প্রিয় যুবক ভাই, আপনি কোন নেতার পিছনে ঘুরতেছেন? কাকে আপনি আপনার আইডল বানাইছেন? আপনি কোন নেতার স্লোগান দেন? এখন তো স্লোগান এরকম হয় যে আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র। চরিত্র নিয়ে কথা নাই বললাম, তাহলে বিষয়টা অন্যদিকে চলে যাবে। আমি আপনাকে একটা বিষয় সতর্ক করে দিই, আপনি যে আপনার যৌবনকালে এই সব নেতার পিছনে ঘুরে বেড়াইতেছেন, আপনি মারা যাওয়ার পর কিন্তু আপনার যৌবনকাল নিয়েও প্রশ্ন করা হবে যে তোমার যৌবনকাল তুমি কোন কাজ কোন কাজে ব্যয় করছো। আপনি তখন বলবেন যে আমি ওই নেতার পিছনে আমার যৌবনকাল শেষ করে দিছি যেই সব নেতা হুজুরদেরকে ধর্ষণ মামলা দেয়। এখন এইসব কথা বলতে গেলে তো অনেক কথাই চলে আসে, এইসব বিষয়ে নাই বললাম, এইসব লাইনে নাই গেলাম, এটা আমার জন্য ভালো হবে আমি মনে করি। আমি আপনাদেরকে এটুক বুঝাই যে আপনি যেই নেতাকে এই স্লোগান দিতেছেন যে আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, এত পবিত্র বলতেছেন, আপনি কি আপনার বোনকে আপনার ওই নেতার কাছে আমানত হিসাবে রাখতে পারবেন? পারবেন আপনি এটা? আপনি যেই নেতার পিছনে আপনি আপনার সময়কে নষ্ট করে দিতেছেন, আপনার যৌবনকাল নষ্ট করতেছেন, আপনি এটুকু করতে পারবেন? এই কাজ করতে গেলে যদি আপনার দশ বার ভাবতে হয়, তাহলে আপনি এই স্লোগান দিয়েন না যে আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, এই স্লোগান দিয়েন না। আপনি এই স্লোগান বন্ধ করেন। যদি আপনার নেতার কাছে আপনার বোনকে হেফাজত হিসাবে রাখতে গেলে দশ বার ভাবতে হয়, তাহলে আপনি এই স্লোগান দিয়েন না। এখন তো এভাবেই বলা লাগে যে এখন তো একজন ছেলের পিছনে দশটা পনেরোটা ছেলে থাকলেই সে নেতা হয়ে যায়। মানে আমার পিছনে পঞ্চাশ জন ছেলে আছে, আমার এক কলে পঞ্চাশ জন ছেলে চলে আসে, তাহলে আমি নেতা হয়ে গেছি। আমার এক ডাকে পঞ্চাশ জন ছেলে চলে আসছে, আমি নেতা হয়ে গেছি। এরকম নেতার অভাব নাই আমাদের বাংলাদেশে। আপনি একজন আদর্শবান নেতা হন, যেন আপনাকে মানুষ চোখ বুজে বিশ্বাস করতে পারে, আপনি যেন মানুষের একটা আস্থার জায়গা হন, এরকম নেতা হন। এখন আমার মনে হয় এরকম নেতা বাংলাদেশে খুব কমই আছে যাকে মানুষ চোখ বুজে বিশ্বাস করতে পারে। আসলে এইসব বিষয় আর নাই বললাম। তো আমি আপনাদেরকে এইটুকু বলি যে আপনার যৌবনকাল নিয়ে কিন্তু মারা মারা আপনি মারা যাওয়ার পর প্রশ্ন হবে যে তোমার যৌবনকাল তুমি কোন কাজে ব্যয় করছো, হিসাব করে চলাফেরা করেন। আবারও বলি, সব নেতার পিছনে যায় এই স্লোগান দিয়েন না যে আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র। আপনার দরকার হলে কোনো নেতার পিছনে ঘুরতেই হবে না, আপনি একা থাকেন, ভালো থাকবেন। জানি না কথাগুলো কার কাছে কেমন লাগবে, তবু কথাগুলো বলতে হলো আমার।